ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা যারা এখানে এসেছেন সুন্নি জামাত সব এক থাকবেন, বাধা হবে যেখানে লড়াই হবে সেখানে, কথা বলেন ঠিক কিনা বলেন। এর জন্য আমরা করব দালিলিক লড়াই, লাঠির লড়াই সুন্নিরা পছন্দ করে না, কথা বলেন ঠিক কিনা কোন। আবার গায়ে আইসা পইরা গেলে সুন্নিরা আবার তা ছাইরাও দেয় না, কি ঠিক আছে নাকি? দেখছেন, দেখেন শরীরের ছায়া দেখেন, এখন এই বয়স শরীরে ভাব আছে, এটা কি শরীরের ভাব না প্রেমের ভাব? তাহলে আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন কন। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ঈমান আনছি আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখিরি, এবং পরকালের উপরে। ওরে বাপরে, সে আল্লাহরে মানে, আল্লাহ আল্লাহ জিকির করে, আবার আখিরাত তো মানে, নিশ্চয়ই মুমিন। আল্লাহ কয় না, আল্লাহ মানা মুমিন হওয়ার আলামত না, আখিরাতকে মানা মুমিন হওয়ার আলামত না, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? আর হাত তুলে বলো ঠিক কিনা বলো। আল্লাহ
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহু আকবার বলেন। এখানে একটা যুবক দাঁড়ায় গেল, ওই দিকটা মিডিয়াম বয়সের ছেলে দাঁড়ায় গেল, ওই দিকটা বুড়া বেড়ায় দাঁড়ায় গেছে। এর মানে কি জানেননি? আমরা সুন্নিরা নবীর শান শুনলে স্থির থাকতে পারি না। আল্লাহ কয় বন্ধু গো, এরা আমি আল্লাহরে মানে, আমার আখিরাতটাও মানে, কিন্তু এরপর আমি আল্লাহ কয় ওয়ামা হুম বিমুমিনিন, এরা মুমিন না, এরা হলো মুনাফিক। ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম। আল্লাহর আল্লাহ কয় বন্ধু, পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে গো, এমন কিছু মানুষ আছে যারা ইমানদারদের সঙ্গে মিললে কয় আমরা আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের সাথে আছি। রসগোল্লা আমরা সাথে আছি। পুরা রসগোল্লার ভিতরে যেমন চিনি একটা লুকায়িত থাকে, জিভ বাদ দিলে স্বাদ বোঝা যায়, চোখে দেখলে স্বাদ অনুভব করা যায় না, তবে মনে মনে ভাবি যে এটা মিষ্টি হবে। মুনাফিকরা যতই নমুনায় দেখা যায় মুসল্লি, কিন্তু আমরা মনে মনে এইটাও ভাবি তোদের ভিতরে আছে মুনাফিক।
কথা কি রাইট কইতেছি? আল্লাহ ইনশাআল্লাহ আপনারা যারা এখানে এসেছেন সুন্নি জামাত সব এক থাকবেন, বাধা হবে যেখানে লড়াই হবে সেখানে। কথা বলেন ঠিক কিনা বলেন? এর জন্য আমরা করব দালিলিক লড়াই, লাঠির লড়াই সুন্নিরা পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা কোন? আবার গায়ে আইসা পইরা গেলে সুন্নিরা বাকে তা ছাইরাও দেয় না। কি ঠিক আছে নাকি? দেখছেন, দেখেন শরীরের ছায়া দেখেন, এখন এই বয়স শরীরে ভাব আছে, এটা কি শরীরের ভাব না প্রেমের ভাব? তাহলে আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন কন। হানাগরি আল হিলফুল ফুজুল সুন্নি যুব সংঘ সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মাওলানা ওয়াহিদুর রহমান মানিক সাহেব, সুপার কালাপুর শাহজালাল সুন্নিয়া দাখিল মাদ্রাসা, এবং প্রধান আলোচক অনেকক্ষণ আলোচনা করছেন আমার স্নেহাস্পদ মাওলানা কারি সোহেল রাজা কাদরি, ধন্যবাদ জানাই তাকে। উপস্থিত আছেন প্রধান আকর্ষণ কারি তানিম হুসাইন আল কাদরি, মাওলানা মুশাহিদুল ইসলাম আল কাদরি হুজুর, মাওলানা হাফেজ শাহেদ আহমদ, মাওলানা কাজিমুদ্দিন নাইমি, মাহফিল পরিচালনা আব্দুল আজিজ শেখ, উপস্থিত আছেন আমার ভাই সুলতান ভাই সহ যারা এখানে এসেছেন মসজিদের ইমাম এবং খতিববৃন্দ। আমি সময়ের প্রতি খেয়াল রেখেই কথা বলবো। আল্লাহ যেন আমাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, আমিন কন। আজকে ওয়াজের বিষয় হলো মোমেন বনাম মুনাফিক। ওয়াজের বিষয় কি? মোমেন বনাম মুনাফিক। এই খেলার মাঠে বিজয়ী হবে কে? এ আওয়াজে মানিরা জোরে বলেন, বিজয়ী হবে কে? এটা কি আমার কথা নাকি আল্লাহর কথা? আরো বড় করে, কার কথা? আল্লাহর কথা। এই জন্য মোমেন কখনো হতাশ হবে না, মোমেন কখনো চিন্তিত হবে না, মোমেন কখনো ভয় পাবে না। আল্লাহ বলেন তোমারই বিজয় হবে যদি তুমি মোমেন হতে পারো। চিন্তা করো না, হতাশ হয়ো না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কিন্তু মোমেন চিনবেন কেমনে? একদল লোক আছে, আপনি দেখলে মনে করবেন আল্লাহর ওলি, আপনি দেখলে মনে করবেন কি আল্লাহর ওলি, কিন্তু ভিতরে মুনাফিক। কথা বলেন ঠিক কি না? এদের কথাবার্তা নমুনা দেখবেন, এরা এখন এমন ভাবে আপনারা আপনারা বুকে টানবো, মনে হইব যে হে হইলে আপনার কলিজার টুকরা। এমন ভাবে কোলাকুলি করবো, মুসাফা করব, আর এমন ভাবে আপনার সাথে মিশবে, আয়সা বলবে বাবারে আগে যা হইছে না হইছে, এখন আমরা সবাই মিল্লা জিল্লা চলি। আর মনে মনে ধারণ করতেছে ফাঁস কইরা লই। তো সুন্নিরা তো এদের সাথে লড়াই করে আসছে দেড় হাজার বছর ধরে, নতুন করে কি বুঝাইবার কিছু আছে? এই জন্য আপনারা চিন্তিত হবেন না। ওই মুনাফিক থেকে সাবধান হওয়ার কথা একজন বলেছেন, জবান খুলে বলেন তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন। মুনাফিকরা দেখতে আমাদের মতো, মুনাফিকদের মাথায় টুপি আছে, মুনাফিকদের মাথায় পাগড়ি আছে, মুনাফিকদের পরনে পাঞ্জাবি আছে, মুনাফিকদের গায়ে পাঞ্জাবি আছে, মুনাফিকরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তাকে আসল মোমেন ভাবার কোনো সুযোগ কেন? কারণ তার ভিতরে থাকে মুনাফিকি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে আমি আপনাদের সামনে কথা বলবো, মোমেন আর মুনাফিক পারস্পরিকভাবে কখনো বন্ধু হতে পারে? এবং আল্লাহ বলছেন তোমরা কাফেরদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করিও না। আপনারা আওয়াজ করে বলুন, আমরা কি কাফের না মোমেন? আমরা মোমেন। মোমেন কাকে বলা হয়? যে আল্লাহকে বিশ্বাস করে, যে নবীকে বিশ্বাস করে, যে রাসূলকে বিশ্বাস করে, যে ফেরেশতাকে বিশ্বাস করে, যে তাকদীরকে বিশ্বাস করে, যে আখিরাতকে বিশ্বাস করে, যে আসমানি কিতাবকে বিশ্বাস করে, যে পরকালকে বিশ্বাস করে, তারাই হলো মোমেন। কথা বলেন ঠিক কিনা? আর মুনাফিক কারা? যারা মুখে বলে আমরা আল্লাহকে মানি, মুখে বলে আমরা আখিরাতকে মানি, আর নবীর বেলায় শুধুমাত্র হিংসা, অভদ্রতা, শিষ্টাচার বহির্ভূত কথা, অভদ্র আচরণ, বিয়াদবিমূলক শব্দ চয়ন, এইগুলা শুনলে মনে করবেন তারা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার কথা একটু একটু কাটা কাটা লাগবে, কারণ মুনাফিক তো চিহ্নিত করব, মুমিনের স্বরূপ উন্মোচন করব। আমরা মুমিন হয়ে নবীর সঙ্গে জান্নাতে থাকতে চাই কি চাই না? আর বড় করে চাই কি চাই না? এখন মুমিন কারে কয়? আসেন কোরআন থেকে একটু দলিল দেই। আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন হলো তারা যারা গায়েবকে বিশ্বাস করে। আমরা আল্লাহকে দেখি নাই, আল্লাহকে বিশ্বাস করি কি করি না? আমরা পুলসিরাত দেখি নাই, মানি কি মানি না? আমরা হাউজি কাউসার দেখি নাই, মানি কি মানি না? এখন আমরা সব শুনলাম কার কাছ থেকে? তিনি হলো রাহমাতুল লিল আলামিন। ওই রাহমাতুল লিল আলামিন হলো আমার আল্লাহর সাক্ষী। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা।
আল্লাহর হাবিব হলো বেহেশতের শুভ সংবাদ দানকারী, জাহান্নামের আগুন থেকে ভীতি প্রদর্শনকারী। আল্লাহর হাবিব হাসরের ময়দানে সব উম্মতের পক্ষে সাক্ষী দিবেন। সাক্ষী দিতে গেলে দুইটা শর্ত, এক নম্বর চোখে দেখতে হবে, দুই নম্বর কানে শুনতে হবে এবং ঘটনাস্থলে থাকতে হবে। কাহারও কাছ থেকে শুনে সাক্ষী হওয়া যায় না। এই জন্য আওয়াজ করে বলুন, আমার নবী যে আল্লাহ সাক্ষী, এতে কোনো সন্দেহ আছে? এই জন্য আল্লাহ বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। আল্লাহ বলেন, তারাই ইমানদার যারা গায়েবের উপর ঈমান আনে, তারাই হলো ইমানদার যারা অদৃশ্য শক্তিকে তারা বিশ্বাস করে আর তারা নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে রিজিক দিয়েছি, আমি আল্লাহ তাকে যে সম্পদ দিয়েছি, এই সম্পদ থেকে যারা আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে, এক শ্রেণীর মানুষ দেখবেন তারা নিজেরা ব্যয় করে না, শুধু আনার দান্দায় থাকে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, রসুল বলছে ভিক্ষা করো না। তাদের মাদ্রাসার ছাত্রগুলো হাতের মধ্যে বান্ড দিয়া রাস্তার মধ্যে তারা পাঠাইয়া দেয়, এটা কোনোদিন উচিত হয় না রে বাবা। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহকে মানা লাগবে, মুনাফিক থেকে বাঁচতে হবে। মুনাফিকরাও নামাজ পড়ে কি পড়ে না? এ আমার যুবক ভাইরা, পড়ে কি পড়ে না? এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ঈমান আনছি আল্লাহর উপরে, ওয়াবিল ইয়াউমিল আখিরি, এবং পরকালের উপরে। ওরে বাপরে, সে আল্লাহরে মানে, আল্লাহ আল্লাহ জিকির করে, আবার আখিরাতকে মানে, নিশ্চয়ই মুমিন। আল্লাহ কয় না, আল্লাহ মানা মুমিন হওয়ার আলামত না, আখিরাতকে মানা মুমিন হওয়ার আলামত না, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক কিনা? আর হাত তুলে বলো ঠিক কিনা বলো।
আল্লাহ
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
আল্লাহু আকবার বলেন। এখানে একটা যুবক দাঁড়ায় গেল, ওই দিকটা মিডিয়াম বয়সের ছেলে দাঁড়ায় গেল, ওই দিকটা বুড়া বেড়ায় দাঁড়ায় গেছে। এর মানে কি জানেননি? আমরা সুন্নিরা নবীর শান শুনলে স্থির থাকতে পারি না। আল্লাহ কয়, বন্ধু গো, এরা আমি আল্লাহরে মানে, আমার আখিরাতটাও মানে, কিন্তু এরপর আমি আল্লাহ কয় ওয়ামা হুম বিমুমিনিন, এরা মুমিন না, এরা হলো মুনাফিক। ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম। আল্লাহর আল্লাহ কয়, বন্ধু, পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে গো, এমন কিছু মানুষ আছে যারা ইমানদারদের সঙ্গে মিললে কয় আমরা আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের সাথে আছি। রসগোল্লা আমরা সাথে আছি। পুরা রসগোল্লার ভিতরে যেমন চিনি একটা লুকায়িত থাকে, জিহ্বাত দিলে স্বাদ বোঝা যায়, চোখে দেখলে স্বাদ অনুভব করা যায় না, তবে মনে মনে ভাবি যে এটা মিষ্টি হবে। মুনাফিকরা যতই নমুনায় দেখা যায় মুসল্লি, কিন্তু আমরা মনে মনে এইটাও ভাবি তোদের ভিতরে আছে মুনাফিক। কথা কি রাইট কইতেছি? কথা কি রাইট কইতেছি? আরে বাবা, ইমানটা লইয়া সাইডটা ফিরা মইরা যান গা, আপত্তি নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ কয় ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ কয়, বন্ধু, কিছু মানুষ আছে এরা ইমানদারদের সঙ্গে দেখা হইলে কয় আমরা তোমাদের সাথে আছি। আবার যখন ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম, যখন শয়তানদের সঙ্গে মিলিত হয় তারা বলে আমরা তোমার সাথে আছি, আমরা তো তাদের সঙ্গে উপহাসকারী। মোমেনের সামনে কয় মোমেন ইমানের কথা, মুনাফিকদের সাথে গেলে কয় তাদের ধর্মের কথা। এই জন্য যাদের জবান ঠিক নাই তারা কি? আর যারা তারা কি? এই জন্য ওই মুনাফিকদের সঙ্গে আমাদের সম্পর্ক হতে পারে, আর জবান গুলা কোন পারে। এই আমার বাবারা, ইমানদার ছাড়া যত মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত। মোমেন ভাই, ইন্নাল ইনসান লাফি খুস, আল্লাহ কয় পৃথিবীতে যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত। এও আবার কথা বলবার আগে আল্লাহকে ওয়াল আস, আসরের কসম কাটটা কই, সুবহানাল্লাহ কই না, কসম কাটছে কেটায়? ওয়াল আস, আসরের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতিগ্রস্ত। এখন আল্লাহরে প্রশ্ন করি, আল্লাহ গো, হানাগরি থেকে তোমার কাছে জানতে চাই, তাইলে লাভবান কে? আল্লাহ বলে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা, একমাত্র লাভবান হইল ইমানদারেরা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? তাইলে আমরা লাভ চাই না লোকসান চাই? আরো বড় করে লাভ চাই না লোকসান চাই? এবার আল্লাহ কয়, ও বন্ধু, তারা হলো যারা লাভবান হবে, এরা হলো ইমানদার, আর যারা নেক আমল করে। ওই দিক দিয়ে আল্লাহ কয় আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি, ইমানদার হলো তারা যারা অদৃশ্যকে বিশ্বাস করে, আর ওয়ায়ুকিমুনা সলাতা, যারা নামাজ পড়ে, যারা নামাজ কায়েম করে। ও বন্ধুরে, বন্ধুরে, হ বাবা, আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই রে বাবা, যে কোনো মুহূর্তে আজরাইল চলে আসতে পারে। আজকে আমি পিছনে বইয়া কইলাম সুলতান বাইরে বাইরে, মাথাটা হঠাৎ করে করে ব্যথা একটা জিলকি মারে। স্টেজে বৈশা কিন্তু আমি ওষুধটা খাইছি, এরপর আপনাদের সামনে কথা বলতেছি, মাথায় একটা জিলকি মারে। আপনারা জবান খুলে বলুন, সুখ এবং দুঃখের মালিককে? এই জন্য আমি আপনাদের কাছে হৃদয় খুলে কথাগুলো বলবো, বেশি লম্বা করব না, কষ্ট দিতাম না। আমি এই মুহূর্তে আমার কাছে আজরাইল আসতে পারে, আপনার কাছে আজরাইল আসতে পারে, আরেকজনের কাছে আজরাইল আসতে পারে। সময় গেলে সাধন হবে না, কোন দিন জানে হয়ে যায় তোমার কবরের ঠিকানা। মোমেন সারা গেলে উপায় পাইবা না, ঠিক কিনা? এই জন্য ইমানটা লাগবে রে। ইমানটা এমন একটা সম্পদ। অনেক মানুষ আছে সকালবেলা ইমান নিয়ে বের হবে, সন্ধ্যাবেলা আবার বেঈমান হইয়া বাড়িতে ফিরবে, আবার রাতের বেলা ইমান লইয়া ঘুমাইব, সকালবেলা বেঈমান হইয়া উঠে যাবে। কারণ ইমান বাড়ে কমে, হুট করে ঢুকে হুট করে বাইরে যায়। এই জন্য যার আকীদা গরম থাকে, যার আকীদা মজবুত থাকে, তার ইমান কেউ চুরি করতে পারে না। সুন্নিরা গরিব হইতে পারে, সুন্নিরা দুর্বল হইতে পারে, নবীর মহব্বতের জায়গায় সুন্নিরা হলো সবল শক্তিশালী। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইমানদারের বাড়ি হলো সোনার মদিনা। কথা বলেন ঠিক কিনা? এই হানাগরি না? ও হানাঘড়ির বাবা, ইমানের কথা বলছিলাম। ইমান, ইমানদার রে মাটিও ভালো আচরণ করে ইমানদারের সঙ্গে, ইমানদারের সঙ্গে মাটিও ভালো আচরণ করে। ইমানদারের সঙ্গে শুধু মাটি না, ইমানদারের সঙ্গে সব জায়গার ফেরেশতারা ভালো ব্যবহার করে। শুধু ইমানদারের সঙ্গে ফেরেশতা না, ইমানদারের সঙ্গে স্বয়ং আজরাইল আইসা ভালো ব্যবহার করে। আপনাদের হানাগরিতে আইসা আজরাইলে হানা দেওয়ার আগে আপনার ঘরের মধ্যে আইসা আজরাইলে আপনার সঙ্গে মহব্বতের সুর তুলবে। কেন জানেন? কারণ ইমানদার আল্লাহর বন্ধু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ইমানদারকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে কে? এই জন্য আমি পায়ে ধরে বলে দিয়ে যাই, এই সময়টা বড় দামি রে বাবা। বন্ধুরা রে আমার, এই মাহফিলটা আপনি যেমন খুশি হইছেন, এর চাইতে বেশি খুশি হলো কবরবাসীরা আজকে অনেক আনন্দিত। এরা কবর থেকে বলতেছে, ভাই রে আমার জন্য একটু দোয়া কর। কবর থেকে বলতেছে, ও স্বামী আমার জন্য একটু দোয়া করে, ও বন্ধু আমার জন্য একটু দোয়া করো, ও স্ত্রী তুমি আমার জন্য একটু দোয়া করো, ও কাকা আমার লাগে একটু দোয়া করো, ও বাতিজা তুমি আমার লাগে একটু দোয়া করো। এই জন্য কবর জায়গাটা বড় সাংঘাতিক জায়গা রে, যে এই জায়গার মধ্যে গেলে তিন দিন পরে আপনার নাকটা পচে যাবে, ছয় দিন পরে আপনার নখগুলা খুলে উঠে যাবে, নয় দিন পরে মাথার চুলগুলো মাথা থেকে উঠে যাবে, এরপরে চোখের মধ্যে অ্যাটাক করবে, এরপরে আপনার পেটের মধ্যে অ্যাটাক করবে, এরপরে আপনার গোশতগুলো হাড্ডি থেকে আলাদা করে দিবে। এই কপা এই নাক থেকে যে পোকামাকড়গুলা পেট থেকে বের হবে, বের হয়ে মানুষের সমস্ত প্রাণীকে কবর দিবে, পোকামাকড়কে খবর দিবে, আয় রে আয় আয় আয়, বড় দামি খাবার পাইছি। যাকে যাকে পোকামাকড়গুলো কবরের মধ্যে ঢুকে যাবে। এত সুন্দর দেহ, এত সুন্দর দেহ, আবার মাটি খাইতেছে, পোকা খাইতেছে, আস্তে আস্তে পচে যাইতেছে। মানুষ পচা মানুষ দেখলে সামনে থাকে না। এই জন্য বাবারা আমার, এই জীবনটা বড় দামি। ইমান না লইয়া যদি কবরের মধ্যে যায়, তাইলে কবরে গেলে কোনো উপায় থাকবে না। এই জন্য কবরে যাওয়ার আগে আল্লাহ কয়, ইমানদার হলো তারা যারা ইউয়াইকিমুনা সালাতা, যারা নামাজ কায়েম করে। এ বন্ধু, নামাজ এমন একটা ইবাদত, কবরের ভিতরে নামাজের জন্য শাস্তি হবে তিনটা।
আমি পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, এখনো সময় আছে রে বাবা, এখনো সময় আছে, এখনো সময় আছে নামাজে দাঁড়াইয়া যান, এখনো সময় আছে মা বাবার কদমে জিহ্বাটা লাগাইয়া দেন, এখনো সময় আছে ওজন দেওয়ার সময় হিসাব মিলাইয়া ওজন দেন। কথা বলেন ঠিক কিনা? এখনো সময় আছে হারাম খাইতে গিয়া পাঁচবার চিন্তা করেন, কারণ আমরা হারাম খাইতাম না, কারণ হারামের মধ্যে কোনো আরাম নাই। তাই তো নবীর সাহাবীরা নবীর কেমন ভাবে মহব্বত করছে, নবীর জন্য জীবন দিয়া দিছে, হকের জন্য জীবন দিয়া দিছে। নবীর একটা সাহাবী নবীরে কেমন ভালোবাসতো। আমরা চোদ্দ হাজার বছর পরে হাজার কিলোমিটার দূরে হইতে পারি, কিন্তু আমাদের অন্তরে নবী আছে না নাই? আরো মায়া করে কোন আছে না নাই? আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে সাহাবীরা কেমন ভালোবাসতো। আমার নবীর প্রিয় সাহাবী আয়েশা।